মোবাইল ইন্টারনেট নিয়ে আবারও সুখবর দিয়েছে বিআরটিসি থেকে। আজ থেকে 8-9 দিন আসলে প্রবাসে থাকা 1 কোটি মানুষ আসলে তারা নিজের ফ্যামিলির সাথে অনেকে যোগাযোগ করতে পারে না। কারো 7 দিন, কারো 8 দিন, কারো 9 দিন। আপনার কয়দিন হয়েছে অবশ্যই কমেন্টস করে যাবেন। দীর্ঘদিন প্রবাসে থাকা লোকজন মোবাইল ইন্টারনেট না থাকে আসলে যোগাযোগ করা খুবই প্রবলেম হচ্ছে। যদিও ব্রডব্যান্ড ইন্টারনেট আসলে চালু করছে, কিন্তু ব্রডব্যান্ড ইন্টারনেট শহর উপজেলা আসলে সব জায়গায় আছে মোটামুটি, কিন্তু গ্রামগঞ্জে ওইরকম একটা ছড়াই নাই এখন ওই ব্রডব্যান্ড ইন্টারনেট। কিন্তু মোবাইল ইন্টারনেটটা দিয়ে আসলে সব জায়গায় চলে। ম্যাক্সিমাম প্রবাসী আসলে গ্রাম থেকে আসা, তাদের ফ্যামিলি আসলো গ্রামে, তাদের ফ্যামিলির সাথে যোগাযোগ করতে হইলে তাদের অবশ্যই মোবাইল ইন্টারনেটটা প্রয়োজন। সেই মোবাইল ইন্টারনেট নিয়ে বারবার তারা বলতেছে চালু করবে, চালু করবে। আজকে বিআরটিসি থেকে বলল যে তারা পরীক্ষা নিরীক্ষা করতেছে, সব কিছু যদি ঠিকঠাক থাকে আগামী রবিবার অথবা সোমবারের মধ্যেই আসলে তারা এই মোবাইল ইন্টারনেটটা চালু করে দিবে। এটা নিয়ে আর কোনো বিঘ্নিত করবে না। I hope, আশা করি তারা আসলে লেট করবে না, আর এই সময়ের মধ্যে আসলে মোবাইল ইন্টারনেটটা দিয়ে দিবে। মানুষের আসলে কথা বলতে, যোগাযোগ করতে দেশে অনেক প্রবলেম হচ্ছে, বিশেষ করে প্রবাসীদের।